সন্তান, 2 দিনের সন্তান, এক কথায় যে সন্তান মায়ের দুধ পান করে, মা সেদিন কোলের বাচ্চাকে ছেড়ে পালাতে শুরু করবে। কুল্লু মুরজিয়াতিন আম্মা আরদা ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। শুধু তাই নয়, যে মেয়েটা প্রেগনেন্ট, যে মেয়েটা 2 মাসের আছে, 3 মাসের আছে, ওই মেয়েটা সেদিন প্রেগনেন্ট আছে, ওই মেয়েটাও সেদিন সন্তান প্রসব করে দেবে। পূর্ণ 9 মাস নয়, 9 মাস 10 দিন নয়, যখন এই প্রকম্পনটা শুরু হবে রে, তখন ওই 3 মাসের প্রেগনেন্ট ওই মা সেদিনকে গর্ভপাত করে দেবে, বাচ্চা প্রসব হবে, ডেলিভারি হয়ে যাবে, কিছুই টের পাবে না। কারণ পৃথিবীর প্রকম্পনের ব্যাপারে এমন একটা সময় হয়ে যাবে, কোলের বাচ্চাকে মা ছেড়ে পালাবে, সন্তান প্রসব হয়ে যাবে টাইমের আগে। এমনকি মানুষ ছুটাছুটি শুরু করে দেবে, এমন ভাবে ছুটাছুটি করবে মনে হবে তারা মাতাল মাতাল হয়ে গেছে, মনে হয় মানুষ মদ পান করেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, বেতালের মতন হয়ে যাবে। আমার আল্লাহ বলছে ওরা বেতাল নয়, ওয়ামাহুম বিসুকারা, ওরা মাতাল অবস্থায় নয়। আসলে মাতালের বাহানা, মাতালের মতন করার কারণ তারা ইন্নাল্লাহ ইন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর কঠিন আযাবকে দেখে ওরা দেওয়ানা পান হয়ে গেছে। এই কঠিন আল্লাহর শক্ত আযাবের কাছে তারা কঠিন হয়ে গেছে, তারা হতভম্ব হয়ে গেছে, দিশেহারা হয়ে যাবে, এমন বিভীষিকাময় হবে, কেউ কারো কাউকে মনে রাখবে না। খুবই ভয়ঙ্কর। আপনি খালি আয়াতগুলো যদি তরজমাগুলো খালি পড়েন তো আপনাকে ব্যাখ্যা অত দিতে হবে না। আল্লাহ এই পৃথিবী ধ্বংসের ব্যাপারে একটার পর একটা করে আলোচনা করেছে। কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া খরাজাতিল আরদু আসফালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমরা দেখবেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীটা যখন এমন হবে প্রকম্পন শুরু হয়ে যাবে, আর প্রকম্পনের ফলে ওয়া খরাজাতিল আরদু আসফালাহা, জমিনের নিচে যা আছে সব বমি করে দেবে। জমিনের নিচে কি আছে? যখন এই কম্পনটা শুরু হবে, নিচ থেকে সব পাল্টি খাবে, নিচে যত খনিজ দ্রব্য আছে, কয়লা আছে, আপনার পেট্রোল আছে, কেরোসিন আছে, আপনার কিনা হীরা সোনা খনি, যতগুলো খনিজ দ্রব্য আছে সব সেদিন ওপরে উঠে যাবে। এমন পরিস্থিতি শুরু হবে, কেউ আমরা টিকতে পারবো না, আশ্চর্য হয়ে যাবে। শুধু তাই নয়, আসমানগুলো ফেটে চৌচির হয়ে যাবে। ইদাশ সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বুসিরাত। কি হবে শুনলাম, আসমানটা ফেটে বিদীর্ণ হয়ে যাবে, চৌচির হয়ে যাবে। ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে পড়বে। আপনার কি নাম? আল্লাহ তাআলা বলছেন অন্য আয়াতে, তারকা নক্ষত্র তারকাগুলো ছিটকে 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 পড়বে, মানুষ হাই হুতাশ হয়ে যাবে। এগুলো যখন হতে থাকবে, এক প্রকার লোক বিজ্ঞানী যারা যারা পৃথিবী নিয়ে গবেষণা করেছে, সেদিনকে তারা হাই হুতাশ করবে। এই কথাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া খরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। সেদিনকে মানুষ বলবে, পৃথিবীর কি হলো রে, এমন কেন হয়ে গেল? সেদিন তারা মাথা ঠুকবে, হাই হুতাশ করবে, পৃথিবী ধ্বংস হবে। আচ্ছা, আপনাদেরকে মনে মনে কেমন কেমন লাগছে মনে হয়? হ্যাঁ, কেমন কেমন ভেতরে আপনার ধাক্কা দিচ্ছে। এবার আপনাকে কিছু কথা বলি, বিজ্ঞানী কিছু থিওরি আপনাকে দিতে হবে।